ওরে ছেড়ে দিলে সোনার গৌর আরে পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আমরা আর পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা কোন মনি জনারে মনোহারা, ভুবন মোহন গোরা কোন মনি জনারে মনোহারা। ওই না রাধারে প্রেমে মাতোয়ারা, ওই না রাধারে প্রেমে মাতোয়ারা, ধুলায় যাচ্ছে গড়াগড়ি। যেতে চাইলে যেতে দেব না, না না, যেতে চাইলে যেতে দেব না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় এই হৃদয়ে রাখবো ছেড়ে দেব না।